দেড়শো বছর পূর্ণ করল আড়িয়াদহের ঐতিহ্যবাহী দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয়। আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজও শিক্ষার মান ও কৃতির ইতিহাস বহন করে চলেছে। বর্তমানে প্রধান শিক্ষিকা সুচিস্মিতা মুখোপাধ্যায়, যিনি দু হাজার তেইশ সালে দায়িত্ব নেওয়ার পর থেকেই বিদ্যালয়ের পরিকাঠামো ও শিক্ষার মনোন্নয়নে একাধিক উদ্যোগ নিয়েছেন। তার ধীরতা, উদ্যম ও কর্মনিষ্ঠা ইতিমধ্যেই শিক্ষক মণ্ডলী, ছাত্র এবং অভিভাবক মহলে প্রশংসা কুড়িয়েছে। পুনরায় চালু হয়েছে উচ্চ মাধ্যমিক স্তরের বিজ্ঞান বিভাগ, যা দীর্ঘ পাঁচ বছর ধরে অনুপস্থিত ছিল। সংযোজিত হয়েছে দর্শন বিষয়, শুরু হয়েছে স্কাউট ট্রেনিং ও বিনামূল্যে অঙ্কন শিক্ষা। আধুনিক ল্যাব, কম্পিউটারের সুবিধা, কেরিয়ার কাউন্সিলিং ও শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে বিদ্যালয় আজও এক নতুন দিশায় অগ্রসর। পশ্চিমবঙ্গে বহু বিদ্যালয় ছাত্র সংখ্যাহীনতায় সমস্যায় ভুগলেও দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয় আশার আলো দেখাচ্ছে।
আমি দ্বিতীয়বারের জন্য টিআইসি পোস্টে এলাম দু হাজার তেইশ সালের জুন মাসের এক তারিখ। কাজের নমুনা যদি দিতে চাই তাহলে আমি আমি বলবো আমি চেষ্টা করেছি, উন্নয়ন হয়েছে হয়নি সেটা জানি না, আমি চেষ্টা করেছি আই কার্ডটা দিতে। এটা হলো দু হাজার তেইশ সালে বাদল অধিবেশনে বিধানসভায় আমি আমার বাচ্চাদের নিয়ে যাই। মূলত বিষয়টা ছিল পল সায়েন্সে যারা পড়ে তাদেরকে নিয়ে যাওয়া, কারণ পার্লামেন্ট বা বিধানসভার কাজ, বিধানসভায় বিরোধী পক্ষের ভূমিকা, বিধানসভায় শাসক দলের ভূমিকা, সেগুলো তারা দেখুক। একটা ট্যুর করলাম, সেখানেও দেখলাম আমাদের বাচ্চারা খুব উৎসাহ নিয়ে গেল এবং তারাই প্রথম জানলো যে এরকম বড় একটা ক্যাম্পিং হয়, সেখানে শিক্ষামূলক ভ্রমণ হয় এবং সারা রাজ্যের অসংখ্য বাচ্চা যারা স্কুল থেকে গেছে টিচারদের সঙ্গে, এবং তারা গিয়ে সেখানে খুব এনজয় করেছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সায়েন্স সিটি নিয়ে গেছি, সেখানে আমি একটু অভিনব জায়গা রাখলাম যে অনেক সময় বাচ্চারা যদি পরিবার থেকে আলাদা হয়ে শুধু আমাদের সঙ্গে যায় তাহলে তাদের না মন একটু মন খারাপ লাগে, মা সঙ্গে থাকলে ভালো হতো, ছোট বোন সঙ্গে থাকলে ভালো হতো। আমি জায়গাটা করলাম যে বাচ্চা, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক। বাচ্চাদের হাতের লেখাটা একটু ভালো হোক, আর আঁকার মাধ্যমে বাচ্চাদের মননশীলতাটা, সৃজনশীলতা একটু প্রকাশ পায়। সেজন্য আমরা করলাম কি, ভাবলাম আমার পরিচালন সমিতিকে নিয়ে বসে মিটিং করে যে বাচ্চাদের একটা বিনামূল্যে আঁকার ক্লাস দেওয়া যাক। তখন স্কুলে ফাইভ ছিল, খুব হচ্ছে আমাদের আঁকিবুকি বলে একটা অঙ্কন প্রতিযোগিতা। প্রথম বছর আমরা করেছি ইন্টার ক্লাস, সেটাতেও দেখলাম প্রচুর ছাত্র, প্রায় বাহান্ন তিপ্পান্ন জন। দ্বিতীয় বছর আমরা আরেকটু সাহসী পদক্ষেপ নিলাম আর দেড়শো বছর পূর্তি অনুষ্ঠানেও সেটা আমরা ইনক্লুড করে নিলাম। আমরা করলাম কি, পুরো অঞ্চলে সেটাকে ছড়িয়ে দিলাম। তো প্রায় একশো চুয়াত্তর জন মতন বোধহয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সেখানে এসে পার্টিসিপেট করলো। বিজ্ঞান মেলা, তার সঙ্গে চিত্র প্রদর্শনী এবং খাদ্য সম্ভার মেলা, সেখানেও বিপুল সাড়া পেয়েছি। র্যালিও বেরিয়েছে একটা দু হাজার তেইশের সরি দু হাজার চব্বিশের জানুয়ারিতে, আর একটা দু হাজার চব্বিশের আগস্ট মাসের ষোলো তারিখ। কথা বলে বিদ্যালয় পরিচালন সমিতি থেকে একটা ডাইভ দিলাম যে দেখা যাক কিছু করা যায় কিনা। পেছনের জমিটা, আমি এখানে বাইশ বছর চাকরি করছি, আমি দেখেছি এমনি পড়ে আছে, খুব একটা কোনো কাজ হয় না। ডিপার্টমেন্ট আমাদের খুব সাহায্য করেছে বিভিন্ন পরামর্শ দিয়ে, হয়তো কিছু অর্থ সাহায্য আমরা পাবো। তোর সায়েন্সে প্রায় চার বছর পরে সায়েন্স স্ট্রিমে ভর্তি হলো বাচ্চা। সায়েন্সের এফিলিয়েশনটা চলে গেছিলো, যেহেতু বাচ্চারা ভর্তি হতো না, তো সেটাও এলো। এবং ইংরাজি মাধ্যম এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, সেগুলো যাতে তার শাখা খোলা যায়, এলাকার বাচ্চারা যারা আর কি ড্রপ আউট, তারা হয়তো পড়াশোনা করে মাধ্যমিকটা পাশ করতে পারেনি বিভিন্ন কাজের চাপে, পরিস্থিতির চাপে, তারাও যাতে আসতে পারে, পড়াশোনা করতে পারে, তার জন্য আমাদের একটা ইনিশিয়েটিভ। আসলে একটা চাহিদা আছে, একটু যদি ইংলিশ মিডিয়াম খোলা যায়, মোটামুটি এইগুলোই তো দেখব। নেওয়া হয় না সরস্বতী পুজোর চাঁদা ছাড়া। এবং আমাদের বিদ্যালয়ে যারা পড়ছে তাদেরকে প্রচুর সেমিনারে অংশগ্রহণ করানো হয়, বিভিন্ন নাট্য কর্মশালা, একটা পুতুল নাচের কর্মশালা আমরা চেষ্টা করেছি। ইলেভেন টুয়েলভ টেন এইসব স্টুডেন্টদের জন্য বিভিন্ন কেরিয়ার ওরিয়েন্টেড সেমিনার সেগুলো করা হয়। কলকাতা পুলিশ, দক্ষিণেশ্বর থানা, দক্ষিণেশ্বর ট্রাফিক পুলিশ, তাদের তরফ থেকে anti drug abuse, child trafficking বা পরিবেশ, রাস্তা যাতে সচেতনতা বৃদ্ধি পায়, দুর্ঘটনা কি করে আমরা এড়াতে পারি, কোনো প্রতারণা মানে সাইবার ক্রাইমের যাতে আমরা বিধ্বস্ত না হই, সেই সব নিয়েও আমাদের প্রচুর প্রোগ্রাম আমরা করেছি এবং ভবিষ্যতেও করব। চিন্তাভাবনা তো প্রচুর। ওই ইংলিশ মিডিয়ামটা খুললে যদি একটু বাচ্চার সংখ্যা বাড়ে, তাহলে বাচ্চাগুলোকে আমরা ইংলিশে একই সঙ্গে যদি আমরা একটু স্পোকেন ইংলিশে ক্লাস দিতে পারি, সেটা ভাবনা চিন্তা আছে। একটু যদি যোগ ব্যায়ামের কোনো মাস্টারমশাই পাই যিনি একটু অল্প খরচে এসে একটু শেখাতে পারেন, যদি একটা দাবা খেলার ক্লাস করতে পারি, ট্রেনিং দিতে পারি, তাহলে দাবা খেলা হচ্ছে বুদ্ধিতে শান দেওয়া, তাহলে অঙ্কে বিজ্ঞানে মেধা বাড়বে। এবং আমার স্কুলের বাচ্চারা দু হাজার তেইশ চব্বিশ পঁচিশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও ভীষণ ভালো রেজাল্ট করেছে, মানে যতটা রেজাল্ট তাদের সম্ভব এই নিয়ে আমাদের বিজ্ঞান প্রদর্শনী কথা যেটা বললাম, সেখানে একটা স্পেশাল আমরা ফিচার রেখেছিলাম। আমাদের স্কুলে বাচ্চা এবং টিচাররা সম্মিলিতভাবে এআই এর ওপর একটা ডকুমেন্টারি তৈরি করেছিল, তাতে অনেক ইন্টারেস্টেডও হয়েছে। কিন্তু এবার এআইটা যদি আমরা সাবজেক্টের মধ্যে আনতে চাই তাহলে অ্যাফিলিয়েশন দরকার, সেটা নিয়েও আমরা ভাববো। আমাদের ফিশারি নিয়ে পড়ানোর ইচ্ছা আছে, একটু বৃক্ষরোপণ উৎসব করার ইচ্ছা আছে দু এক সপ্তাহের মধ্যে। বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে বাচ্চাদের মধ্যে একটু দুষ্টুমির মধ্যে দিয়ে একটু বিশৃঙ্খলা দেখা যেত, সেই সমস্ত জায়গায় আমি সিসিটিভি ক্যামেরা বসিয়েছি। গার্জেনরা একটু আমাদের স্কুলে বাচ্চাদেরকে পাঠান, বাচ্চাদের জন্য যদি আপনারা একটু সচেতন হন তাহলে স্টুডেন্ট সংখ্যা বাড়বে এবং স্টুডেন্ট সংখ্যা বাড়লে আমরা আরও অনেক বেশি ফেসিলিটি দিতে পারবো। এলাকার সমস্ত বাসীর কাছে আমার একটা বার্তা যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, Dakshineswar high school H S official পেজটাতে লিখুন যে ম্যাডাম আপনি এটা একটুখানি দেখুন, এই দিকটা একটুখানি নজর দিন, তাহলে বিদ্যালয়ের সার্বিক উন্নত হবে।